আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুন্দরবনের লাস্ট পর্বে আপনাদের স্বাগত। খুব সকালবেলায় ঘুম থেকে উঠেছি, এখনও সূর্যি মামা উঠে নাই। বর্তমানে একদম ঘন কুয়াশায় আচ্ছন্ন সুন্দরবন। tour গাইড সবার রুমে রুমে নক করে আমাদেরকে তুলেছেন, কারণ কিছুক্ষণ পরেই আমরা বের হব। যদিও এর আগেই আমরা উঠেছিলাম। আর ওই যে সারা রাত কিন্তু সবগুলো শিপ একসাথে এখানে স্টে করেছে। সাধারণত এটা হচ্ছে নিরাপত্তার জন্যই মনে হয় একসাথে সব শিপরাই কাছাকাছি থাকে। আর ওই যে এখনও সূর্য মামা উঠছে।
আজকে আমাদের ডে 3 না, 3 দিনই আমরা সূর্য অস্ত আর সূর্যোদয় দুইটাই দেখছি।
হ্যাঁ।
মানে দুইটাই 3 দিনই দেখছি না। আর এত ফ্রেশ বাতাস টাতাস সব কিছু।
তোমার কি আছে? তোমার কি আছে?
কেমন ছিল তোমার সুন্দরবন এক্সপিরিয়েন্স?
ভালো, মোটামুটি।
মোটামুটি কেন তো, কেন কেন মোটামুটি কেন?
কালকে ওই বিচটাই ভালো লাগছে।
তোমার তো গাছপালা ভালো লাগে না, তোমার খালি সমুদ্রটা, এই জন্য তোমার ভালো লাগে নাই। না, আমার ভালো লাগছে। তোমার মেয়েরও কিন্তু ভালো লাগছে, সে আরো 6 দিন থাকতে চাচ্ছে।
ওই সমুদ্রের ওটা দেখে কাগজ ধান দেখা যাচ্ছে।
হ্যাঁ, সমুদ্র দেখে না, সে প্রথম মানে যখনই শুনছে যে আমরা মানে আজকে চলে যাব, আজকে আমাদের লাস্ট ডে, তখন থেকেই বলতেছে মা আমরা আরো কিছুদিন থাকি, তারও ভালো লাগছে।
কালকে
সেও ইনায়া এনজয় করছে, উমাইজা পুরোটা ঘুমায় ঘুমায় এনজয় সুন্দরবন দেখছে পুরাটা। খালি ও হচ্ছে গতকালকে এই সি বিচে নামছে, আর পুরাটাই হচ্ছে ও ঘুমায় ঘুমায় ওই নেমে তখন সে মানে ওই মজাটা পাইছে।
এই মজা করছে।
আর নাহলে তার কাছে মনে হচ্ছে ধুত কি বাবার কোলে উঠেই তো হাঁটতেছি ঘুমাই।
বুঝতে সমুদ্র পছন্দ করে
পানিতে নামতে কে না পছন্দ করে?
না, তাহলে দুই বেটি তাহলে আমার মতো হয়েছে না।
হ্যাঁ
না দুজনে এক সমুদ্র পছন্দ করে না।
হ্যাঁ, তোমাদের সমুদ্র পছন্দ, আমার পাহাড় পছন্দ, এই জন্য আমার সুন্দরবন ভালো লাগছে।
সব পাখি দেখা যাচ্ছে, কিন্তু পাখির ডাক শুনি না, এটাই হচ্ছে পার্থক্য। ছোট ছোট পাখি ঠিকই দেখা যায়।
সবাই বেরোয় পড়ছে।
হ্যাঁ,
ওই যে একটা বোট যাচ্ছে।
ওই যে যাচ্ছে একটা বোট, সবগুলো পিছনে একটা করে ট্রলার থাকে এরকম। অনেকগুলো জাহাজ, এই সবগুলো জাহাজই কিন্তু হচ্ছে আসছে না সুন্দরবনে, মানে এরা সবগুলো tour নিয়েই আসছে। ভালোই ছিল, খারাপ ছিল, রিফ্রেশিং ছিল। সব থেকে মোট কথা কি, নেটওয়ার্কের বাইরে ছিলাম।
কাঁচা তেঁতুল কিভাবে খায়? হালকা সিদ্ধ করে তারপরে?
তারপরে বিট লবণ আর যে একটু হালকা চিনি দিয়ে খেলে হচ্ছে
আমার তো অলরেডি লোল পড়তেছে।
স্যার, আমার এই নাতিনের কিছু সাহায্য করেন স্যার।
তুমি কিছু
আজকে সকালে আমাদের একটা স্টপেজ আছে, সেখানে আমরা যাব। এটা হচ্ছে করমজলের নোনা পানির বাংলাদেশের একমাত্র কুমির প্রজনন কেন্দ্র। এখানে আমরা ছোট বড় বিভিন্ন প্রজাতির কুমির দেখতে পেয়েছি, আর সেই সাথে হচ্ছে কিছু পাখি দেখতে পেয়েছি।
বাদাম, কি নাম এটার? এটার নাম কি? কি বাদাম এটা?
কাঠবাদাম বলে।
কাঠবাদাম।
সাধারণত বনেই হয় আর কি।
ও, আমরা যেটা ড্রাইটা পাই তাই তো?
না না, এটা না,
ওইটা কি ওটা না?
ওটা চীনা বাদাম যেটা আমরা সেটা।
না না না, কাঠবাদাম যেটা ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটাকে কাঠবাদামই বলে।
কোনটা? অ্যালমন্ড যেটা, না ওটা আলাদা, এটা আলাদা। হ্যাঁ, ওটার মানে ওটা এক ধরনের, এটা অন্য আর এক ধরনের।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি।
হরিণকে হচ্ছে খাওয়ানোর একটা ব্যবস্থা ছিল। হরিণ যে পাতাটা পছন্দ করে এখানে বিক্রি হচ্ছিল, 10 টাকা করে নিয়ে আমরা খাওয়াতে পেরেছিলাম। তবে আমার কাছে মনে হয়েছে হরিণগুলোকে আর একটু ন্যাচারাল ওয়েতে রাখলে আরও ভালো হতো, কারণ এখানে হচ্ছে আমার মনে হয় এখানে কেমন জানি লাগছিল, মনে হচ্ছিল যে আমরা যেরকম ঘর বাড়িতে হচ্ছে গরু ছাগল লালন পালন করি এরকম করেই রাখা আছে। ওরা তো আসলে বনের প্রাণী, ওদেরকে ওইভাবেই যদি একটু রাখা যেত তাহলে আরও ভালো হতো। যাই হোক, বাচ্চারা এনজয় করেছে হরিণকে খাওয়াতে পেরে।
ইট ইট।
যাবে ডিয়ার, হ্যাঁ হরিণ।
এটা কি শাক?
তিনটা 20 একটা 10 হরিণের খাবার।
না, শাকটার নাম কি? এটা চর শাক।
চর শাক।
ডলফিনের দাঁত। এই যে দেখো মুখে ডলফিনের দাঁত।
মেনটেন্যান্স নাকি?
হ্যাঁ
চলো। এটা কি পাখি বললেন বাবা?
ইয়ের মধ্যে থেকে খাওয়া যায়।
এরপর আমরা বনের ভিতর দিয়ে হেঁটেছি, এটাও বেশ ছিল কারণ দুই পাশ থেকে ঘন গহীন বন ছিল, তার মাঝখানে হেঁটে যেতে আর সূর্যটা মাঝে মাঝে উকি দিচ্ছিল, ভিতরে না একদম সূর্যের আলো ঢুকছে না এরকম মনে হচ্ছিল।
Crocodile dangerous. Open crocodile.
তো বেশ ভালো লেগেছে। বেশ অনেকটাই চারপাশটা ঘোরাফেরা করে আসলে এখানে আর তেমন কিছু এক্সপ্লোর করার মতো ছিল না,
থাম থাম থাম।
ইনায়া, তোমার টুপিটা এখন খুলে ফেলো বাবা।
কলম
হ্যাঁ
মা জ্যাকেটটাও খুলি।
আচ্ছা খুলে ফেলো।
যেহেতু আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি একটু ডাবের পানি খেয়ে। সেই সাথে এখানে আবার শপিং করার একটা ব্যাপার ছিল, আমি এখান থেকে কিছু চকলেট, তারপর মধু এগুলো নিয়েছিলাম, নিয়ে আমরা আবার শিপে ব্যাক করছি। শিপে ব্যাক করে আমরা সকালের নাস্তাটা করে নিয়েছি সবাই মিলে। আর সেই সাথে হচ্ছে এই সময়টাতে শিপে আমরা যে 47 জন ছিলাম সবাই মিলে গল্পগুজব করছিল, আর একটা গ্রুপ ছবিও আমরা তুলেছিলাম। সবার মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছিল। স্পেশালি উমাইজা না সবার কুলে যাচ্ছিল আর ওর না সবার সাথে খাতির হয়ে গিয়েছিল। ও কি করেছে, সবার সাথে কিন্তু ছবিও তুলছিল, আপনারা দেখতে পাবেন ব্লগের একটা পর্যায়ে আসলে।
হ্যাঁ কি আপু সরো, আপু সরো, পড়ে যাবে তো।
সকালে নাস্তার পরপর না খুব বেশি রোদ না, মিষ্টি একটা রোদ ছিল আর হচ্ছে বাতাস ছিল, যার কারণে বেশ ভালো লাগছিল। উপরেই বসেছিলাম আমরা, তো আমরা উপরে বসে বেশ অনেকটা সময় পার করেছি। পার করতে করতে কিছুক্ষণ পরেই আমাদের আবার স্ন্যাক্স চলে এসেছে, তো স্ন্যাক্সও আমাদেরকে দিয়ে দেওয়া হয়, সেটাও খেয়ে আমরা হচ্ছে এখন কিন্তু রওনা করেছি। এখন আমাদের শিপ কিন্তু আবার ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি ঠিক যেখান থেকে আমাদেরকে তুলেছিল ঠিক সেইখানে আমাদেরকে আবার নামিয়ে দেওয়া হবে। পরে সবার সাথে গল্প গুজব করে ছবি তুলে আমি একটু নিচে গিয়েছিলাম, যেহেতু আমি বাচ্চার মা, তো যে কোনো ট্যুরে আসলেই এক গাদা প্যাকিং করতে হয়, আর সেই সাথে হচ্ছে যাবার সময়ও কিন্তু প্যাক করতে হয়। সেই সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য একটা প্রিপারেশন ছিল, সব কিছু গুছিয়ে নিয়ে কিছুটা সময় নিচে একটু পার করে কিছু গুছিয়ে নেওয়া, নিজে ফ্রেশ হওয়া, বাচ্চাদেরকে ফ্রেশ করে দিয়ে আমরা হচ্ছে দুপুরের লাঞ্চটা করে নিই। দুপুরে লাঞ্চ করার টাইমে আমি একটু খুব বেশি মনে হয় তাড়াহুড়াতে ছিলাম, তার জন্য ওই অংশটুকু ক্যাপচার করতে আমি ভুলে গেছি। বেশ মজাদার কিছু খাবার দাবার আমাদের দুপুরে দিয়েছিল, মনে আছে আমার। রোস্ট ছিল, রোস্ট, পোলাও, রূপচাঁদা মাছ ফ্রাই আর সবজি, এরকম বুটের ডাল, এইসব কিছু ছিল।
বাবা, আপা যাও, আপা যাও,
আপা খাও।
আপা যাও।
ওই যে করে ঘর।
প্রায় 2টার দিকে জাহাজের অনেকেই নেমে গিয়েছে, কারণ অনেকেরই অনেক রকম প্ল্যান ছিল। আমরাও নেমে গিয়েছিলাম 2টার দিকে। আমাদের যদিও বাসের টিকিট কাটা ছিল সন্ধ্যা 7টায়, কিন্তু যেহেতু আমরা চলে এসেছি এখানে বসে থেকে আর কি করব, আর অনেকেই নেমে গেছে, আর আসলে তখন মন ঠিক ছিল না, তাই আমরাও নেমে গেছি। এটা ছিল আমার sundorbon vlog. মজা করেছি, নতুন কিছু দেখেছি, আর সেই সাথে হচ্ছে পরিবারের সবার সাথে বেশ ভালো একটা সময় কাটিয়েছি। আপনাদের সাথে সুন্দরবনের যে tour টা আমি শেয়ার করেছি এটা ছিল 2024-এর ডিসেম্বরে। যেহেতু আমি মাঝখানে লম্বা একটা সময় আসলে কোনো ব্লগ দেইনি, তার জন্য আপনাদের সাথে তখন শেয়ারও করা হয়নি। এখন যেহেতু দিচ্ছি তাই একটু একটু করে আমি রিসেন্ট ব্লগ এবং আমার ওল্ড ব্লগ দুইটাই মিক্স করে দিচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের মতো তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।